পনেরো হাজার শিক্ষক স্বপ্ন নিয়ে এসেছিলেন রাস্তায়, চেয়েছিলেন ন্যায়, চেয়েছিলেন চাকরি, কিন্তু পেলেন কি? পেলেন পুলিশের লাঠির আঘাত, পেলেন অপমান, পেলেন চোখে টিয়ার গ্যাসের জল। যারা একদিন জাতি গড়বেন বলে ক্লাসরুমে দাঁড়িয়েছিলেন, আজ তারা রাস্তায়। মাথায় ব্যথা, চোখে জল, মনে ক্ষোভ। এই কি আমাদের শিক্ষকের সম্মান? এই কি এই দেশের বিচার? তবু তারা হার মানেনি। আজও তারা বলছে, আমরা থামব না, আমরা লড়ব। আপনিও কি এই অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ মিলাবেন? ক্যামেরা চালু করুন, আওয়াজ তুলুন, শিক্ষকদের পাশে দাঁড়ান। এই কণ্ঠকে আরও দূর পর্যন্ত পৌঁছে দিতে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সদস্য হয়ে পাশে থাকুন। পনেরো হাজার শিক্ষক স্বপ্ন নিয়ে এসেছিলেন রাস্তায়, চেয়েছিলেন ন্যায়, চেয়েছিলেন চাকরি, কিন্তু পেলেন কি? পেলেন পুলিশের লাঠির আঘাত, পেলেন অপমান, পেলেন চোখে টিয়ার গ্যাসের জল। যারা একদিন জাতি গড়বেন বলে ক্লাসরুমে দাঁড়িয়েছিলেন, আজ তারা রাস্তায়। মাথায় ব্যথা, চোখে জল, মনে ক্ষোভ। এই কি আমাদের শিক্ষকের সম্মান? এই কি এই দেশের বিচার? তবু তারা হার মানেনি। আজও তারা বলছে, আমরা থামব না, আমরা লড়ব। আপনিও কি এই অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ মিলাবেন? ক্যামেরা চালু করুন, আওয়াজ তুলুন, শিক্ষকদের পাশে দাঁড়ান। এই কণ্ঠকে আরও দূর পর্যন্ত পৌঁছে দিতে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সদস্য হয়ে পাশে থাকুন।